আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো
vaja Misti.
খুবই টেস্টি এবং মজার, বাচ্চারা খুবই খেতে পছন্দ করবে, রসে টইটুম্বুর এই vaja Misti. আর বানানো তো খুবই সহজ।
প্রথমে আমি শিরাটা বানিয়ে নেব।
নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে জল,
আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, হাফ বাটি পরিমাণে চিনি। চিনি এবং জল ভালোভাবে আমি
মিশিয়ে নেব। এটা আমি চিনিটা ভালোভাবে গলিয়ে নেব। খুব বেশি চ্যাটচ্যাটে ভাব করব না, জাস্ট চিনিটা গলে যাবে, হালকা একটা চিপচিপে ভাব আসবে,
ঠিক সেই পর্যায়ে এটা আমি বন্ধ করে দেব।
এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়। এইভাবে আমি অনবরত চিনিটা নাড়াচাড়া করে ঠিক গলিয়ে নেব। শিরাটা রেডি হয়ে গেছে, এটাকে আমি বন্ধ করে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি,
আর দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ সুজি। ঘি এবং সুজি ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নাহলে তলায় পুড়ে যেতে পারে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে
এটা ভেজে নিচ্ছি।
এক বাটি পরিমাণে আমি সুজি দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ,
দু বাটি পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি।
দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি এটাকে
ভালোভাবে মিশিয়ে নেব।
একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। শক্ত ডো তৈরি করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে এইভাবে কোনো দলা বেঁধে না থাকে। এই মিষ্টি খেতে অসম্ভব টেস্টি, এই বাচ্চারা খেতে তো খুবই পছন্দ করবে। আর দুধ দিয়ে বানালে টেস্টটা ভালো আসে।
আপনারা চেষ্টা করবেন এটা দুধ দিয়ে বানানোর। এইভাবে শক্ত শক্ত করে ডোটা আমি তৈরি করে নেব। সুজির ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। এর মধ্যে নিয়ে নিয়েছি ঘি। ঘি দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি।
ঘি দিলে এর স্বাদটা ভালো আসে। এভাবে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। গরম থাকা অবস্থাতেই এইভাবে
চেষ্টা করবেন
যে ঘি এবং সুজি ভালোভাবে মাখিয়ে নিতে।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন বানানো কতটাই সহজ,
কোনো ঝামেলা ছাড়াই সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, এর মধ্যে যে আমি ডোটা বানিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। বেলুনের সাহায্যে একটু মোটা করে বেলে নেব, পাতলা করব না, একটু মোটা করে বেলে নেব। ঠিক এই রকমই হবে, বেশি মোটা বেশি পাতলা করব না, ঠিক এই রকম।
আমি আবারও ভালোভাবে দেখাচ্ছি, এই দেখুন এই রকম হবে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। এবার আমি একটা চাকু নিয়ে নেব, চাকুর সাহায্যে চারপাশের যে অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, একটা শেপ দিয়ে নিচ্ছি
চারকোনা
এইভাবে। দিয়ে বাকি যে অংশটা আমি তুলে নেব, ওটা আমি পরে আবারও বানাবো। এবার এটাকে আমি শেপ দিয়ে নেব মিষ্টির শেপে,
মাঝ বরাবর কেটে আবার সাইডভাবে কেটে নেব।
এইভাবে আমি শেপ দিয়ে নেব।
ঠিক এই রকম হবে,
এই দেখুন
ঠিক এই রকম হবে।
আমি ঠিক একইভাবে
সব কটাকে তুলে নিচ্ছি।
আর বাকি যে অংশটা বেঁচে গেছিলো সেগুলোও আমি বানিয়ে নেব।
তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি।
আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। একে একে করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি লাল লাল করে ভেজে নেব।
এখানে আবারও বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি। এই দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। অপর সাইডটাও ঠিক একইভাবে এরকম করে ভেজে নেব। এই দিকটা ভাজা হয়ে গেছে এগুলো, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নেব। আবারও যেগুলো আছে বাকিগুলো আমি একে একইভাবে
ভেজে নিচ্ছি। আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে শিরাটা গরম থাকতে হবে,
কুসুম গরম থাকলেই হবে, আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রতিটা মিষ্টি শিরার মধ্যে ভালোভাবে দিতে হবে এভাবে, যেন শিরাটা অ্যাবজর্ব করে নেয়।
এবার এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। শিরাটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন, খুবই নরম এবং রসে টইটুম্বুর, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন,
খুব সুন্দরভাবে মিষ্টিটা বানানো হয়েছে,
রসে ভরপুর। এই দেখুন, আমি প্রেস করছি আর কতটা নরম দেখলেই বুঝতে পারবেন, খুবই নরম আর ভিতরটা ততটাই নরম সফট।
তাহলে দেখলেন তো এই রেসিপি বানানো কতটা সহজ। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই মিষ্টি বানানো কতটা সহজ, তাহলে ঝটপট দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হলো কমেন্টে জানাবেন।
আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
এই দেখুন কতটা নরম।
বাচ্চারা কিছু খেতে বায়না করলে আপনারা দশ মিনিট টাইমের মধ্যেই ঝটপট বাড়িতে বানিয়ে দিতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর এবং নরম।
এই দেখুন ভেতর পর্যন্ত রস ভরা, আর খেতে খুবই টেস্টি।
তাহলে আজকের মতো এখানেই রেসিপিটা শেষ করছি।